চায়না তৈরি গ্যাজেটটা দেখুন, আপনার মাথা ঘুরে যাবে। আসলে এমন গ্যাজেট চায়না দ্বারাই তৈরি সম্ভব। এই কাঠিটার ভিতর থেকে এটাকে কিভাবে বের করে নিয়ে আসে দেখুন। প্রথম দেখা হয়তো আপনার মনে হতে পারে আসলে এটার ভিতর থেকে এটা বের করা একেবারে অসম্ভব, কিন্তু একটু বুদ্ধি খাটালে, একটু টেকনিক খাটিয়ে চেষ্টা করলে বের করা যাবে। তবে দেখতে থাকুন যে এটাকে কিভাবে বের করে। দেখি আসলে এটা কীভাবে কাজ করে। আসলে এই খেলনাগুলো যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে বাচ্চারা আসলে অনেক কিছু শিখতে পারবে। এর দ্বারা টেকনিক, বাচ্চাদের ব্রেন ডেভেলপ হবে এবং বাচ্চারা অনেক চিন্তাশীল হবে, বাচ্চাদের মনোভাব পরিবর্তন হবে, চিন্তার পরিবর্তন হবে। চলুন দেখি কীভাবে এটা খুলে। দেখা যাক, এখনও খুলছে না, এটা খোলা যাবে।